আমরা অনেকেই তো জ্যোতিষশাস্ত্রের সাহায্য নিয়ে জীবনটাকে আরেকটু ভালো করতে চাই, তাই না? কিন্তু অনেক সময়ই সঠিক পথটা জানা থাকে না, আর ভুল প্রতিকার করলে লাভের থেকে ক্ষতিই বেশি হতে পারে। তো চলুন, আজ আমরা বৈদিক জ্যোতিষ প্রতিকারের একেবারে সঠিক আর শাস্ত্রীয় পদ্ধতিগুলো নিয়ে কথা বলবো, যাতে পুরো বিষয়টা জলের মতো পরিষ্কার হয়ে যায়। আচ্ছা, আলোচনাটা শুরুই করা যাক একটা খুব জরুরি প্রশ্ন দিয়ে। আমরা যে প্রতিকারটা মেনে চলছি সেটা কি আদৌ আমাদের জন্মছকের সাথে মিলছে? কারণ জানেন তো, একটা ছোট্ট ভুলও কিন্তু জীবনের পথে অনেক বড় বাধা তৈরি করে ফেলতে পারে। এই কথাটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। দেখুন, এখানে বলা হচ্ছে যে বিশেষজ্ঞের পরামর্শ ছাড়া রত্ন পড়লে উপকারের বদলে মারাত্মক ক্ষতি হতে পারে। আসলে রত্ন ধারণ করাটা কোনো ফ্যাশন নয়, এর পেছনে একটা গভীর বিজ্ঞান কাজ করে। সেটা না বুঝলে ফল কিন্তু একদম উল্টো হতে পারে। তো যে কোনো জন্মছক বিচার করার প্রথম আর সবচেয়ে জরুরি ধাপটাই হলো লগ্ন। বলা যেতে পারে এই লগ্নই হলো আপনার পুরো জন্মছকের মাস্টার কি, মানে মূল চাবিকাঠি। ব্যাপারটা খুব সহজ। জন্মের সময় পূবাকাশে যে রাশিটা উঠছিল সেটাই আপনার লগ্ন। আর এই লগ্নই ঠিক করে দেয় আপনার জন্মছকের বাকি ঘরগুলোর অধিপতি কোন কোন গ্রহ হবে। তাই যে কোনো প্রতিকারের আগে লগ্ন জানাটা কিন্তু মাস্ট। এখন দেখুন, লগ্নের ওপর ভিত্তি করেই আপনার ছকে কিছু গ্রহ বন্ধুর মতো কাজ করে আর কিছু গ্রহ চ্যালেঞ্জ তৈরি করে। মূল নিয়মটা কি? প্রথম, পঞ্চম আর নবম ঘরের অধিপতি গ্রহগুলো হলো আপনার জীবনের সাপোর্টার বা বন্ধু। এদের শক্তি বাড়ানো মানে নিজের ভালো দিকগুলোকে আরও শক্তিশালী করা। অন্যদিকে ষষ্ঠ, অষ্টম আর দ্বাদশ ঘরের অধিপতিরা জীবনে বাধা বা সমস্যা আনে। ভাবুন তো, এদের রত্ন পড়ে যদি এদের শক্তি আরও বাড়িয়ে দেওয়া হয় তাহলে কি হবে? সমস্যা তো আরও বাড়বে, তাই না? এটাই হলো মূল সূত্র। তাহলে প্রশ্ন হলো, শুভ গ্রহেদের শক্তি বাড়ানোর জন্য কি শুধু দামি রত্নই একমাত্র রাস্তা? একদমই নয়। বৈদিক জ্যোতিষে এর জন্য একটা কমপ্লিট টুল কিট আছে। রত্ন তো আছেই, কিন্তু তার পাশাপাশি নির্দিষ্ট গাছের শিকড়, আমাদের রোজকার খাবার দাবার, রুদ্রাক্ষ, এমনকি ঠিকঠাক মন্ত্র জপ আর কিছু ভালো অভ্যাসও কিন্তু গ্রহের শুভ শক্তিকে অনেক গুণ বাড়িয়ে দিতে পারে। তাই প্রতিকার মানে শুধু একটা জিনিস নয়, এটা একটা হলিস্টিক অ্যাপ্রোচ। আপনার জন্মছক কি বৃষলগ্নের? তাহলে আজকের এই আলোচনা কিন্তু আপনার জীবনযাত্রাকে একটা নতুন দিশা দিতে পারে। আজ আমরা একদম খুঁটিয়ে দেখব কোন গ্রহ আপনার সবচেয়ে বড় বন্ধু, কোন রত্ন বা গাছের শিকড় আপনার ভাগ্যকে আরও শক্তিশালী করতে পারে, আর কোন ছোট ছোট অভ্যাস আপনার জীবনে একটা বড়সড় পরিবর্তন এনে দিতে পারে। চলুন শুরু করা যাক।
দেখুন, বৃষ লগ্নের মানুষদের মধ্যে না একটা অদ্ভুত স্থিরতা আর ধৈর্য দেখা যায়। এরা যেমন খুব নির্ভরযোগ্য হন, তেমনি জীবনের যে সুন্দর দামি জিনিসগুলো আছে সেগুলোর দিকে একটা স্বাভাবিক টান থাকে। যদি এই কথাগুলো শুনে মনে হয় আরে এ তো আমারই কথা, তাহলে বুঝবেন এই বিশ্লেষণটা একদম আপনার জন্যই। আমাদের আজকের আলোচনার উদ্দেশ্যটা খুব সহজ আর স্পষ্ট। জ্যোতিষশাস্ত্র কিন্তু শুধু ভবিষ্যৎ বলার জন্য নয়, এটা আসলে একটা গাইড বুক। এটা আমাদের শেখায় কি করে গ্রহের শক্তিকে নিজের পক্ষে এনে জীবনটাকে আরও সুন্দর, আরও সফল করে তোলা যায়। আজ আমরা ঠিক সেই প্র্যাকটিক্যাল দিকগুলো নিয়ে কথা বলবো। তো আজকের পুরো আলোচনাটা আমরা মূলত চারটে ভাগে ভাগ করে নিয়েছি। প্রথমে আমরা আপনার বন্ধু আর শত্রু গ্রহগুলোকে চিনব, তারপর দেখব রত্ন আর মূলের ব্যবহার, 3 নম্বরে থাকবে আপনার খাওয়া দাওয়া মানে ডায়েট, আর সবশেষে আরও কিছু সহজ প্রতিকার নিয়ে কথা বলবো যেগুলো আপনি রোজকার জীবনে সহজেই কাজে লাগাতে পারবেন। আচ্ছা, তাহলে চলুন একদম গোড়া থেকে শুরু করা যাক। যে কোনো প্রতিকার করার আগে আমাদের এটা জানা দরকার যে বৃষ লগ্নের জন্য কোন গ্রহগুলো ভালো ফল দেয় আর কোনগুলো নয়। এটাই কিন্তু সব প্রতিকারের মূল ভিত্তি, মানে একদম বেসিক রুল। যে কোনো প্রতিকার করার আগে আসল খেলাটা তো বুঝতে হবে, তাই না? মানে আপনার টিমে কে আছে আর কে নেই। বৃষ লগ্নের জন্য সবথেকে শক্তিশালী খেলোয়াড় হলেন শনি। উনি আপনার ভাগ্য আর কর্ম দুটো ঘরেরই মালিক। তাই শনি একাই রাজযোগ তৈরি করতে পারেন, মানে জীবনের নাম, যশ, ক্ষমতা, সাফল্য সবকিছুর চাবিকাঠি কিন্তু ওনার হাতে। শনির পরে আছেন বুধ আর রবি, এনারাও আপনার জন্য দারুণ শুভ। আর আপনার নিজের লগ্নের অধিপতি শুক্র এখানে একটা নিউট্রাল বা মধ্যম ভূমিকা পালন করেন। তবে হ্যাঁ, একটা কথা মনে রাখতে হবে, বৃহস্পতি আর মঙ্গল কিন্তু এই লগ্নের জন্য কিছুটা সমস্যা তৈরি করতে পারে। তাই এদের শক্তি না বাড়িয়ে এদের থেকে একটি সাবধানে চলাই ভালো। বেশ, গ্রহদের তো চিনে নিলাম। এবার প্রশ্ন হলো এদের শক্তিকে আমরা কাজে লাগাবো কি করে? এর জন্য সবচেয়ে শক্তিশালী উপায় হলো রত্ন। আর যদি রত্ন সম্ভব না হয়, তারও বিকল্প আছে, গাছের শিকড় বা মূল। বৃষ লগ্নের জাতকদের জন্য শুভ গ্রহদের শক্তি বাড়াতে শুক্রের জন্য হীরা, বুধের জন্য পান্না আর শনির জন্য নীলম পরার পরামর্শ দেওয়া হয়। কিন্তু আমরা সবাই জানি ভালো রত্ন বেশ দামি। তো উপায় কি? চিন্তার কিছু নেই। হীরের বিকল্প হিসেবে আপনি গুলরের শিকড়, পান্নার জন্য বিধারার শিকড় আর নীলমের জন্য সমীর শিকড় ধারণ করতে পারেন। বিশ্বাস করুন, এতেও প্রায় সমান ফলই পাওয়া যায়। দেখুন, কি করবেন তার থেকেও অনেক বেশি জরুরি হলো কি করবেন না সেটা জানা। আগেই বলেছি, বৃষ লগ্নের জন্য বৃহস্পতি আর মঙ্গল অশুভ গ্রহ। তাই এদের রত্ন মানে পোখরাজ আর প্রবাল ধারণ করাটা কিন্তু একদমই উচিত নয়। কারণটা সহজ, অশুভ গ্রহের রত্ন পড়লে তাদের খারাপ ফল দেওয়ার ক্ষমতা আরও কয়েক গুণ বেড়ে যায়। এটা একটা বড় ভুল যা অনেকেই করে ফেলেন। আমরা প্রতিদিন যা খাচ্ছি সেটাও কিন্তু এক ধরনের প্রতিকার, জানেন? আমাদের খাবার দাবার শরীর আর মন দুটোকেই প্রভাবিত করে, আর তার মাধ্যমে আমাদের গ্রহের শক্তিকেও প্রভাবিত করে। চলুন এবার দেখে নিই বৃষ লগ্নের জন্য কোন খাবারগুলো ভালো আর কোনগুলো এড়িয়ে চলতে হবে।
আপনার শুভ গ্রহ শুক্র, বুধ আর রবিকে আরও শক্তিশালী করতে ডায়েটে দুধ, দই, বাদাম, সবুজ শাকসবজি, মুগ ডাল, ত্রিফলা, গম আর গুড় রাখুন। বিশেষ করে ক্যালসিয়াম, জিঙ্ক আর ভিটামিন ই যুক্ত খাবার আপনার ত্বক আর হরমোনের ব্যালেন্স ঠিক রাখতে দারুণ সাহায্য করবে। একটা জিনিস খেয়াল রাখতে হবে, বৃষ লগ্নের জাতক জাতিকাদের মধ্যে কিন্তু ওজন বাড়ার আর কফ সংক্রান্ত সমস্যার একটা প্রবণতা দেখা যায়। তাই অতিরিক্ত ঘি, মিষ্টি, খুব ভারী খাবার যেমন রেড মিট আর রিফাইন্ড চিনি বা স্যাচুরেটেড ফ্যাট, এইগুলো এড়িয়ে চলাই বুদ্ধিমানের কাজ। মনে রাখবেন, সংযমই আপনার শরীর আর সৌন্দর্য দুটোই ধরে রাখবে। রত্ন বা খাওয়া দাওয়া ছাড়াও আরও কিছু শক্তিশালী প্রতিকার আছে যা আমাদের জীবনকে সঠিক পথে চালাতে সাহায্য করে। এর মধ্যে রুদ্রাক্ষ ধারণ করা আর কিছু সাধারণ রোজকার অভ্যাস কিন্তু দারুণ কার্যকরী হতে পারে। যদি কর্মজীবনকে আরও উন্নত করতে চান, তাহলে রুদ্রাক্ষ একটা দারুণ উপায় হতে পারে। যেমন ধরুন, কর্মক্ষেত্রে মান সম্মান আর পরিচিতি বানানোর জন্য আপনি চারমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। আর যারা ব্যবসা করেন তাদের সফলতার জন্য 14মুখী রুদ্রাক্ষ অত্যন্ত শুভ ফল দেয় বলে মনে করা হয়। আর সবশেষে কিছু খুব ছোট ছোট অভ্যাস যা আপনার জীবনযাত্রায় বড় পরিবর্তন আনতে পারে। আপনার লগ্নের অধিপতি শুক্রকে ভালো রাখতে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন, ভালো সুগন্ধি ব্যবহার করুন আর সাদা রঙের পোশাক পরুন। আর আপনার রাজযোগকারী গ্রহ মানে শনিকে প্রসন্ন রাখতে নীল পোশাক পরা আর দেবী দক্ষিণাকালী ও শনি মহারাজের উপাসনা করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। আজকের পুরো আলোচনার সারমর্ম কিন্তু একটাই, আসল প্রতিকার কোনো একটা দামি রত্ন বা কঠিন মন্ত্র নয়। শ্রেষ্ঠ প্রতিকার হল নিজের লগ্নের প্রকৃতিকে বুঝে সেই অনুযায়ী জীবনযাপন করা। যখন আপনার খাওয়া দাওয়া, আপনার পোশাক, আপনার রোজকার অভ্যাস সবকিছু আপনার গ্রহের শক্তির সাথে এক সুরে বাঁধা থাকবে, তখনই দেখবেন জীবনের আসল ছন্দটা আপনি খুঁজে পেয়েছেন। তো এত সব তথ্য জানার পর এখন আসল প্রশ্নটা নিজেকে করার, এই জ্ঞানকে কাজে লাগিয়ে জীবনের কোন দিকটাকে আপনি সবার আগে উন্নত করতে চান? আপনার কেরিয়ার, আপনার স্বাস্থ্য, নাকি আপনার মানসিক শান্তি? সিদ্ধান্তটা আপনার। একটু ভাবুন আর আজ থেকেই নয় প্রথম ছোট পদক্ষেপটা নিন।